കണ്ണോട് കണ്ടപ്പോൾ കണ്ടെത്തി ഞാൻ ആയിരം താരകൾ പൂത്തുവെന്ന്.
এই ঝর্ণা যেমনটা সুন্দর ঠিক তেমনটাই ভয়ানক। ভয় পাওয়ার কারণ নেই। আমাদের কিছু টিপস ফলো করলেই মাত্র দুই তিনশো টাকায় এবং নিরাপদে ঘুরে আসতে পারবেন এই ঝর্ণা থেকে। কথা বলছিলাম খৈয়াছড়া ঝর্ণা নিয়ে। খৈয়াছড়া ঝর্ণা শুধু একটি ঝর্ণাই নয়, এটা যেন প্রকৃতির নিজের হাতে করা এক শিল্পকর্ম। চারিদিকের সবুজ পাহাড় আর বনো পথ পেরিয়ে যখন ঝর্ণার কাছে গিয়ে পৌঁছাবেন, মনে হবে যেন সব কষ্ট দূর হয়ে গিয়েছে। ঝর্ণার শীতল জল আর চারপাশের সবুজ প্রকৃতি মনকে শান্ত করে দেবে। এটা সত্যি অসাধারণ এক অভিজ্ঞতা। মাত্র দুই তিনশো টাকা হাতে থাকলেই ঘুরে আসতে পারবেন এই ঝর্ণা থেকে। আজকের ভিডিওতে আমরা এক্সপ্লোর করার চেষ্টা করব বিভিন্ন জায়গা থেকে এই ঝর্ণাতে কিভাবে যাবেন এবং কি কি সাথে নিলে খুব সুন্দরভাবে এই ঝর্ণা থেকে ঘুরে আসতে পারবে। চলেন শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি আহ চট্টগ্রাম ফটিকছড়ি থেকে খৈয়াছড়া ঝর্ণাতে।
আজকে আমাদের গন্তব্য শুরু চট্টগ্রামের ফটিকছড়ির নারায়ণহাট থেকে, যেখান থেকে এই ঝর্ণা মাত্র বিশ কিলোমিটার। এত কাছে হওয়ার কারণ হচ্ছে আমরা এমন একটি রাস্তা দিয়ে যাব যে রাস্তাটি পাহাড়ি এবং দুর্গম। দুর্গম এবং পাহাড়ি হলেও খুব সহজে এবং অনেক তাড়াতাড়ি পৌঁছে যাব আমরা এই ঝর্ণাতে। যদি অভিজ্ঞ চালক না হয় তাহলে এই জায়গা দিয়ে যাওয়াটা খুবই ঝুঁকিপূর্ণ।
കണ്ണോട് കണ്ടപ്പോൾ കണ്ടെത്തി ഞാൻ ആയിരം താരകൾ പൂത്തുവെന്ന്.
আমরা সরাসরি নারায়ণহাট থেকে রওনা হয়ে গেলাম সেই রুট দিয়ে। আমরা এই রুট দিয়ে যতই ভেতরের দিকে যাব ততই পাহাড় এবং বন জঙ্গল বাড়বে এবং লোকালয় কমে আসবে। বিশেষ করে যতই সামনের দিকে যাব ততই ভয়ানক রাস্তা হবে সামনের দিকে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের মিরসরাই যেতে প্রায় সতেরো কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। চলুন যাওয়া যাক। বিশেষ করে যতই গভীরে যাচ্ছি ততই বন জঙ্গল ঘন হয়ে আসছে এবং লোকালয় কমে যাচ্ছে। বিশেষ করে আপনারা যারা চট্টগ্রাম সিটি থেকে আসবেন তারা এক এখান থেকে সরাসরি সত্তর আশি টাকা গাড়ি ভাড়া দিয়ে চলে আসতে পারেন মিরসরাইতে। মিরসরাই থেকে দুই তিন কিলোমিটার ভিতরে ঢুকলেই পেয়ে যাবেন এই ঝর্ণাটি। বিশেষ করে যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হয়ে সরাসরি চলে আসতে পারেন মিরসরাইতে, যেখানে আসলে খৈয়াছড়া ঝর্ণা সহ বিভিন্ন জায়গা ঘুরতে পারবেন। আমরা যেতে যেতে অনেকটা গভীরে চলে এসেছি এবং বিশেষ করে রাস্তাও অনেক সরু হয়ে যাচ্ছে। আসলে বিশেষ করে এই জায়গা থেকে বড় বড় পাহাড়গুলো শুরু। পাহাড়িয়া রাস্তা এবং পাশে অনেক খাত হওয়ায় অনেকটাই ঝুঁকিপূর্ণ।
നേരം കൊണ്ടലായി കൊണ്ടലിൽ മിന്നലായി കുഞ്ഞിളം വാവേ.
আমরা যেতে যেতে হঠাৎ চোখে পড়ল একটি মাজার। এই মাজারের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, যদি দেখতে চান চ্যানেলে গিয়ে দেখতে পারেন। যেখানে এক্সপ্লোর করার চেষ্টা করেছিলাম এটি কিসের মাজার এবং এই মাজারে কি কি রয়েছে, চাইলে ভিডিওটি গিয়ে দেখে আসতে পারেন। কথা বলতে বলতে আমরা চলে আসলাম ঢাকা চট্টগ্রাম মহাসড়কে, যেখান থেকে আমরা ঝর্ণার দিকে ঢুকে যাব। আপনারাও যারা ঢাকা কিংবা চট্টগ্রাম থেকে আসবেন কিংবা বিভিন্ন জায়গা থেকে আসবেন, তারা সরাসরি এই জায়গাতে চলে আসবেন। এই জায়গাটি থেকে সরাসরি চলে যাওয়া যায় ঝর্ণাতে। আমরা অবশেষে ঢুকে গেলাম ঝর্ণার সেই রুটটি দিয়ে। আপনারা আসলে খুব সহজেই এই জায়গা দিয়ে যেতে পারবেন। এই রাস্তাটিতে ঢোকার সাথে সাথেই আপনারা বিভিন্ন ট্যুরিস্ট যারা ঝর্ণাতে যাচ্ছে কিংবা ঝর্ণা থেকে আসতেছে তাদেরকে দেখতে পাবেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে প্রায় দুই তিন কিলোমিটার ভিতরে ঢুকলেই আমরা সেই ঝর্ণার দেখা পাবো। আপনারা অবশ্যই সেখানকার লোকাল সিএনজি কিংবা বিভিন্ন গাড়ি করে এখানে যেতে পারেন, চাইলে হেঁটেও যেতে পারেন, কিন্তু অনেকটা সময় লাগবে। এবং যারা চিন্তাভাবনা করছেন বাইক নিয়ে আসবেন, তারা অবশ্যই অবশ্যই বাইক নিয়ে আসতে পারেন, কারণ এখানে বাইক রাখার জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এই পার্কিংয়ে আপনারা চাইলে বাইক রাখতে পারেন, যা তিরিশ টাকা করে তারা নেবে।
আপনারা এই জায়গাতে বাইকগুলো রাখতে পারবেন, তিরিশ টাকা করে টিকিট নেবে। আসলে খৈয়াছড়া ঝর্ণাতে যারা বাইক নিয়ে আসতে চান তারা নির্দ্বিধায় বাইক নিয়ে আসতে পারেন। এখানে পার্কিং এর সুব্যবস্থা রয়েছে এবং পার্কিং এর জন্য প্রচুর জায়গা রয়েছে। চাইলে বাইক নিয়ে আসলে নির্দ্বিধায় আসতে পারেন, গাড়ি নিরাপদে থাকবে, এই জায়গায় রাখতে পারবেন।
এবং এই জায়গাতে আপনারা খাবারের অর্ডার দিয়ে যেতে পারেন এবং সাথে কোনো ব্যাগ আনলে তা রেখে যেতে পারেন। আমরা সরাসরি চলে যাব সেই ঝর্ণার দিকে এবং যাওয়ার আগে সাথে আনা ব্যাগ এবং গাড়ির হেলমেট এই জায়গাতে রেখে যাব। এই জিনিসগুলো রাখতে আপনাদের কাছ থেকে কোনো প্রকার ফি নেওয়া হবে না, শুধু যাওয়ার সময় তাদেরকে কি খাবেন তা অর্ডার করে গেলেই হবে। আমরাও আমাদের ব্যাগ এবং হেলমেট রেখে গেলাম এবং ঝর্ণার দিকে এগিয়ে চললাম। ঝর্ণার দিকে যেতে যেতে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। সেটি হচ্ছে, আপনারা অবশ্যই আসার সময় পানি এবং খাবার নিয়ে আসবেন। বিশেষ করে যদি ভাত নিয়ে আসেন সে ঝর্ণাতে গিয়ে খেতে পারবেন। বিশেষ করে আমার সাজেশন থাকবে এই জায়গাতে আসলে আপনারা অবশ্যই আসার সময় বাইরে থেকে খাবার কিনে আনবেন। বিশেষ করে যে কোনো ট্যুরিস্ট এরিয়াতে যাওয়ার আগে খাবার নিয়ে যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ট্যুরিস্ট এরিয়াতে খাবারের প্রচুর দাম হয়ে থাকে।
আমরা এখন ঝর্ণার দিকে যাচ্ছি। এখান থেকে কয়েক কিলো যেতে হবে এরকম হেঁটে হেঁটে। আহ পায়ে হাঁটা ছাড়া অন্য কিছু নিয়ে যাওয়ার কোনো ওয়ে নাই।
আপনারা ঠিক আসলে এইরকম জায়গাগুলো দেখতে পাবেন এবং এই দিকেই হেঁটে হেঁটে যাবেন। আসলে এই জায়গাটি খুবই সুন্দর, দেখতে একদম কাশ্মীরের মতো মনে হয়।
কাকু এগুলো কত করে, কিরকম এগুলো? এগুলো ভাড়া হলে বিশ টাকা, এমনি নিয়ে গেল চল্লিশ টাকা না?
নিয়ে গেলে মনে করেন ডাইরেক্ট গেলে পঞ্চাশ টাকা, আর বাড়ালে গেলে চল্লিশ টাকা।
হ্যাঁ,
তরঙ্গা দিয়ে যাবি না, লাড়িয়ে দিয়ে যাবি।
আপনারা এখান থেকে যদি এগুলো নেন তাহলে চল্লিশ টাকা করে নিতে পারবেন, আর যদি ভাড়া হিসেবে, আর যদি এমনি ডাইরেক্ট নিতে চান তাহলে পঞ্চাশ টাকা করে লাগবে। এখান থেকে বিভিন্ন অ্যাংলেটও নিতে পারেন, যাতে হাঁটার জন্য কিছু গ্রিপ পান আপনারা। যেহেতু এরকম বিভিন্ন ঝর্ণাতে ওটা আমাদের অভ্যস্ত, সেহেতু আমরা এগুলো নিচ্ছি না, আমরা এমনিতে উঠতে পারি। এর আগে অনেক ওটার এক্সপিরিয়েন্স আছে, তাই আপনারা যারা নতুন ঝর্ণাতে আসবেন তারা এইভাবে এগুলো অ্যাক্সেসরিজ গুলো কিনে নিয়ে যাবেন।
আসলে আপনারা আসলে অবশ্যই এই জায়গা থেকে অ্যাংলেট কিনে নেবেন এবং তা ঝর্ণাতে উঠতে খুব কাজে দিবে। আমরা দেখতে পাচ্ছি অনেক ট্যুরিস্ট যারা ঝর্ণা ভিজিট করে এবং ফিরে আসছে, এবং সামনে দেখতে পাচ্ছি কিছু ট্যুরিস্টরা সেখানে ফুটবল খেলে তার আনন্দকে আরো গভীর করার চেষ্টা করছে। এই যে দেখেন, এটা হচ্ছে বিচুটি পাতা, এটা যার গায়ে লাগবে একদম ফুসকার মতো হয়ে যাবে। আপনারা বিশেষ করে ঝর্ণাতে আসলে এই জিনিসটা খেয়াল করবেন। এবং যেতে যেতে অনেকটা দূর যখন চলে যাবেন তখন সেখানে বিভিন্ন শরবত এবং ঠান্ডা পানি এবং বিভিন্ন খাবারের ব্যবস্থা থাকবে। অর্থাৎ আপনারা ঝর্ণার মধ্যে গেলেও সেই ঝর্ণার কাছাকাছি বিভিন্ন রকমের খাবার পেয়ে যাবেন। এবং ঝর্ণার কাছাকাছি যেতেই পেয়ে যাবেন একটি টিকিট কাউন্টার, যেখান থেকে আপনারা অবশ্যই টিকিট কেটে নিতে হবে। টিকিট ফি প্রতিজন বিশ টাকা করে। আমরা তিনজন গিয়েছিলাম, যার কারণে তিনজনের জন্য ষাট টাকা দিয়ে টিকিট কিনে নিই।
এগুলো কত করে? পাঁচ টাকা করে।
এবং টিকিট কিনে নিয়ে সামনের দিকে এগিয়ে চললাম। এগিয়ে যেতে যেতে আপনারা দেখবেন কিছু ট্যুরিস্ট যারা ঝর্ণা ভিজিট করে ফিরে আসতেছে এবং তাদের কাছে ঝর্ণা সম্পর্কে কিছু জিজ্ঞেস করতে পারে। বিশেষ করে যেই কথাটা বললাম, এই ঝর্ণা খুবই ভয়ানক। বিশেষ করে কোন জায়গাগুলো ভয়ঙ্কর তা আমি আপনাদেরকে গিয়ে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন। আসলে বিশেষ করে বৃষ্টি পড়লে এই জায়গাগুলো খুবই পিচ্ছিল হয়ে থাকে, যার কারণে বিভিন্ন দুর্ঘটনার সম্ভাবনা থাকে। আমরা যতই সামনের দিকে যাচ্ছি পথ ততই সরু হয়ে আসছে এবং খুবই বিপজ্জনক হয়ে আসছে। আসলে চাইলে বৃষ্টি যদি না পড়ে আপনারা এই জায়গা দিয়ে অনায়াসে যেতে পারবেন। যেতে যেতে আমরা পাশে দেখতে পাচ্ছি ঝর্ণার জল পাশ দিয়ে গড়িয়ে আসছে, যার কারণে বুঝতে পারলাম আমরা ঝর্ণা থেকে খুব বেশিটা দূরে নেই। বিশেষ করে এই জায়গাতে এমন সময়টা আসবেন যে সময় কোনো বৃষ্টি হবে না, তাহলে খুব সুন্দর এবং খুব সহজে এই ঝর্ণা দেখতে পাবেন। বিশেষ করে এই জায়গাগুলো দেখতে খুবই ভয়ানক হলেও এই জায়গাগুলো পাথরের হওয়ায় তেমনটা পিচ্ছিল নাই, আপনারা চাইলে খুব সহজেই এই জায়গা দিয়ে চলে যেতে পারবেন। কিন্তু কোন জায়গাগুলো সবচেয়ে ডেঞ্জারাস জায়গা সেই জায়গাগুলো আমি আপনাদেরকে গিয়ে দেখাবো। আমরা প্রায় একদম ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। আমরা বুঝতে পারছি একটু সামনেই গেলে আমরা ঝর্ণা দেখা পাবো। বিশেষ করে কোন জায়গা পর্যন্ত আপনারা গেলে খুবই নিরাপদে থাকতে পারবেন সেই জায়গা পর্যন্ত আমি আপনাদেরকে নিয়ে যাব এবং কোন জায়গাতে আপনারা যাবেন না সেই জায়গাতেও আমি গিয়ে দেখাবো আপনাদের। বিশেষ করে এখানে বিভিন্ন দড়ির ব্যবস্থা আছে যাতে খুবই সহজে আপনারা এই পথগুলো পাড়ি দিতে পারেন। একদম আমরা ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। এই জায়গা থেকে প্রায় এক থেকে দেড়শো মিটার পরেই ঝর্ণা। কিন্তু এই ঝর্ণার পাশেই আপনারা বিভিন্ন খাবার দোকান পেয়ে যাবেন।
সিঙ্গারা কত করে? এখানে একদম ঝর্ণার মধ্যে সিঙ্গারা পাবেন। মামা ডিম কত করে একটা? বিশ টাকা। ডিম হচ্ছে প্রতি পিস বিশ টাকা এবং সিঙ্গারা হচ্ছে দশ টাকা করে। এবং এখানে ঝর্ণার মধ্যে আসলে পানিও পাওয়া যাবে একদম উপরে।
গাইস, আমরা একদম কাছাকাছি চলে এসেছি, সামনে হচ্ছে ঝর্ণা।
বিশেষ করে আমরা যখন আসছি তখনই আমরা একজনকে খুবই আহত হতে দেখেছি, যা ফায়ার সার্ভিসের লোকরা নিয়ে যাচ্ছে। বিশেষ করে আমি আপনাদেরকে এই জায়গা পর্যন্ত আসার জন্য বলবো। এই জায়গাতে আসলে আপনারা ঝর্ণাতে গোসল করতে পারবেন এবং ঝর্ণার পুরোপুরি ফিলটা নিতে পারবেন।
গাইস, এটাই হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার একদম শেষ প্রান্ত। এই জায়গায় পর্যন্ত আসার জন্য আপনাদেরকে অনেক কষ্ট করতে হবে। এখানে আপনারা সাধারণত যখন বৃষ্টি পড়বে তখন ছোট বাচ্চা নিয়ে আসবেন না। এখানে প্রচুর নয়েজ, যার কারণে আমি ভালোভাবে ভয়েস দিতে পারতেছি না। আসলে এখানে আপনারা এটাই একদম শেষ প্রান্ত, এর থেকে উপরে ওঠা যায়, তবে আপনারা ওঠার চেষ্টা করবেন না। কিছুক্ষণ আগেও একজন প্রচুর আহত হয়েছে এখানে এবং কয়েকজন মারাও গিয়েছে।
কিন্তু যারা অ্যাডভান্স লেভেলের রয়েছেন তারা চাইলে আরও সুন্দর কিছু দৃশ্য দেখতে পারেন। চলুন আমি গিয়ে সেই জায়গাগুলো আপনাদেরকে দেখিয়ে আসব।
আমরা এখন খুবই উপরে আছি।
এখন আমরা সরাসরি যাচ্ছি ঝর্ণার প্রথম ধাপ থেকে দ্বিতীয় ধাপে। এই ঝর্ণাতে বিশেষ করে নয় থেকে তেরোটি ধাপ রয়েছে। আমরা এক ধাপ থেকে তিন ধাপে ওঠার চেষ্টা করতেছি।
এ ভাই, সামনে অনুভূতি কিরকম?
ভাই অনুভূতি বলতে গেলে যতটা সুন্দর ততটা কঠিন। আপনি শেষ পর্যন্ত যাইলে মনে করবেন ওখানে পাহাড়টা যে ভাইবেন এটা ডাইরেক্ট খারাপ, একদম শেষ প্রান্ত।
ও আচ্ছা, হুম হুম ভাই সামনে কিরকম?
অনুভূতি সেরা। সেরা ভাইয়া সেরা।
সে অনুভূতিও সারা, রিক্সও সারা না। এখানে যদি বৃষ্টি পড়ে একদম ওটা অসম্ভব।
এই জায়গাতে আপনারা ভুলেও আসবেন না। বিশেষ করে এই জায়গা খুবই পিচ্ছিল এবং খুবই ভয়ানক, যেখান থেকে পড়ে গেলে সরাসরি মৃত্যু হবে। বিশেষ করে যাদের অভিজ্ঞতা কিংবা এক্সপার্ট রয়েছেন তারাই এই জায়গাতে আসবেন। এছাড়া এই জায়গাতে আসার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে ঝর্ণার প্রথম ধাপটি দেখে এবং উপভোগ করে চলে যেতে পারেন। জায়গাটা এতই ভয়াবহ ছিল আমরা যার কারণে ভিডিও কন্টিনিউ করতে পারি নাই। ক্যামেরা অফ করে সরাসরি ফোকাস দিতে হয়েছে জায়গাটিতে ওঠার জন্য।
শুধু একটু সুন্দর দৃশ্যের কারণে এত কষ্ট করে উঠতে হচ্ছে। এই দেখেন সবাই কত কষ্ট করে এখানে উঠতেছে। আমাদের আরো অনেক উপরে উঠতে হবে। সত্যি বলতে এরকম উপরে আমি জীবনেও উঠি নাই।
অবস্থা খুবই খারাপ। আমি কোনো মতে মোবাইল দিয়ে শুধু ভিডিও করতেছি, মাইক্রোফোন টাইক্রোফোন কিছু ছাড়া, তার কারণে এখানে অনেক নয়েজ আসতেছে এবং ভয়েসটাও এত বেশি ক্লিয়ার আসতেছে না। আপনাদের যদি আমি দেখাই, এই জন্য আমি প্রথমে মনে করেছিলাম যখন এদিকে প্রথম ধাপে উঠেছি তখন মনে করেছিলাম এই ঝর্ণা শেষ। আসলে এরকম বড় বড় ধাপ এই ঝর্ণা টেক পাঁচ হতে ছয়টা বড় বড় এরকম ধাপ আছে। আর একটা কষ্ট করে ধাপ একটা ওঠার পর দেখি এটা, এই যে দেখেন এখানে কিছু মানুষ আছে। আসলে আপনারা যত উপরে উঠবেন তত মানুষ কম দেখতে পাবেন। হ্যাঁ, উপরে ওঠাটা খুব কষ্টকর, যার কারণে মানুষ তেমন মানুষ এখানে ওঠা সাহস করে না কিংবা উঠতে পারে না। আজকের ভিডিওতে আমরা একদম উপরে ওঠা আপনাদেরকে দেখাবো, প্রত্যেকে ভিউটা কীরকম হয়। হ্যাঁ, চলুন ওটা যাক।
আমরা বিশেষ করে অনেক কষ্ট করে এই জায়গাতে উঠলাম, যেখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যাবে। আমরা প্রায় মাটি থেকে পাঁচশো থেকে ছয়শো মিটার উপরে আছি। ওই যে দেখতে পাচ্ছেন ঝর্ণার তৃতীয় ধাপ। আমরা এখন এই ধাপে যাওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের অভিজ্ঞতা নেই তারা কখনোই এই জায়গাতে আসবেন না। দেখবেন এই জায়গাতে খুবই কম লোকরা আসতে পারে, সবাই এই জায়গাতে আসা সম্ভব হয় না, কারণ এই জায়গাতে আসার জন্য খুবই রিস্কি এবং ভয়াবহ রাস্তা অতিক্রম করে এই জায়গাতে আসতে হয়। এই ঝর্ণাতে এসে শুধু ঝর্ণার সৌন্দর্য নয়, খুব সুন্দর একটি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, যেখানে রয়েছে খুব সুন্দর একটি অ্যাডভেঞ্চার। বিশেষ করে গাইস, আমরা তৃতীয় ধাপের দিকে যাচ্ছি। আমাদের খুব কাছেই রয়েছে এই ঝর্ণার তৃতীয় ধাপ। পাশে অনেক খাড়া পাথর রয়েছে, এই পাথর দিয়ে আমরা ওঠার চেষ্টা করব এই তৃতীয় ধাপে। আসলে গাইস, মৃত্যুগুলো কিভাবে হয় দেখেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি অনেকেই এই জায়গাতে এসে দাঁড়ায়, দাঁড়ানোর পর এই জায়গা থেকে পা পিছলে পড়ে অনেকে হাড়গোড় ভেঙে যায় এবং এমনকি মৃত্যু পর্যন্ত হয়। এই যে ঝর্ণা থেকে আপনারা খুব সুন্দর দৃশ্য দেখতে পাবেন, যা আমি আমার ক্যামেরা দিয়ে জুম করে দেখাচ্ছি। আসলে গাইস, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আমরা এখন আছি ঝর্ণার পুল চূড়ায়, যেখান থেকে আপনারা খুবই সুন্দর একটি ভিউ উপভোগ করতে পারবেন।
গাইস, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের পরবর্তী ভিডিও থাকছে এই জায়গাতে আমরা একদিন ক্যাম্প করে কাটাবো। অর্থাৎ আমরা আজকে ভিডিও করতেছি শুক্রবারে, কালকে শনিবারে এই ভিডিওটা আমার আপলোড হবে এবং কালকে আমরা এই জায়গাতে একটা ক্যাম্পিং করব শনিবারে, এবং রবিবারে সেই ক্যাম্পিং এর ভিডিওটাও দেখতে পারবেন। আমাদের এই সব ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তীতে নোটিফিকেশনের মাধ্যমে আপনারা এই ভিডিওগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত খৈয়াছড়া ঝর্ণাতে, বাই বাই।